জুতার মতো?
কোন দেশের ম্যাপের আকার জুতার মতো?
4।
ইউরোপের।
কি ইউরোপ?
ইউরোপে। হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
দর্শক সময় বললো এটা ইউরোপ, রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, 75 যোগ 85 কত হয়?
75 যোগ 85, 75 যোগ 85, wait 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 wait, 75 যোগ
4, 6, 85,
75 যোগ 85,
9। নো স্যার, কোনো টাইম নেই। মাথায় কি আসতেছে বলো, মাথায় কি আসতেছে একটু বলে দাও।
160 টাকা।
দর্শক সময় বলে 160, আর রাইট নাকি রং জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, 1 কেজি আলুর দাম যদি 70 টাকা হয় তাহলে হাফ কেজি আলুর দাম কত?
তখন করতে হবে।
তুমি লাইভে কথা বলো।
হুম।
এই মুহূর্তে শুটিং চলছে সুমাইয়ার এই দেশে।
4, 6, 8, 9।
তুমি তোমার সামনে ক্যামেরাতে কথা বলো।
মাথায় কি আসতেছে বলো?
এই মুহূর্তে আমরা আছি 300 ফিট লীনা মার্কেট।
1 কেজি আলুর দাম 70, হাফ কেজির দাম।
নীলা মার্কেট আমরা গানের শুটিং করতেছি।
দর্শক সময় বললো 35, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
সুমাইয়ার সুমাইয়ার নতুন গানের শুট চলতেছে আজকে। জায়গাটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর জায়গা। আপনারা আসলে আপনাদের ভাল লাগবে ঘুরতে, অনেক আনন্দ পাবেন।
সময় আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়? ভুলে যাওয়ার রোগ ঠিক হয়ে যায় কোন ফল?
এই যে আমাদের টিজে ভাই ক্যামেরাম্যান,
কলা।
টিজে ভাই আমাদের ডিউপি।
ফল না খেয়ে খাওয়া
কোন ফল না পেলে ভালো? কমলা। না পেলে।
পিছনে দিমু,
হুম, না,
হ্যাঁ।
দর্শক সময় বললো কমলা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা
কতক্ষণ করবো?
5-10 মিনিট মনে হয়।
হচ্ছে, কোন জিনিসটা ছাড়া তরকারি রান্না করা যায়?
এটা কি শেয়ার হয়ে যাবো? হ্যাঁ, অটোমেটিক অটোমেটিক
তুমি চাইলে আপলোড দিতে পারবো, না না চাইলে নাই। না, কাটতে।
তেল ছাড়া তরকারি রান্না করা যায়।
তেল।
কেটে দিমু।
দর্শক সময় বললো তেল, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, কোন খাবার খাওয়ার আগে হাতে তেল দিতে হয়?
কোন খাবার খেতে হলে?
হাতে তেল দিতে হয়। 4, 6, 8।
বুঝি না।
কোন খাবার খাওয়ার আগে হাতে তেল দিতে হয়?
এটা ধরেন না, এটা ধরলে কি তো দুধ মিয়ে কিতা কোন আমার মাথা ধরেন।
9,
আমি পারবো না এটা।
10। দর্শক সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী কোয়েশ্চেন, 89 যোগ 99 কত হয়?
89 যোগ 99
4, 6, 8, 9।
কত হবে?
বলো, মাথায় কি আছে সেটা বলে দাও।
10 করে দাও।
ভাই।
Time over. দর্শক সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন।
কি কইছিলা?
কাঁঠাল কাঁঠাল।
কেডা গেছে?
আচ্ছা, কোন কাঁঠাল তেল দিয়ে খেতে হয় না?
হ্যাঁ,
তো কোন কালার তেল দিয়ে খেতে হয়?
কোন কাঁঠাল তেল দিয়ে খেতে হয় না?
ভাই
কোন কাঁঠাল তেল দিয়ে খাইতে হয় বলো?
এই কেউ দেখে
কোন ঘাটা লাভ
এটা
কি ভাই,
আছে একটা কাঁঠাল আছে, বাইরে না বাংলাদেশের।
বাইরের, এটা মনে হয় বিদেশি।
কি যে ভাই দেখে কেউ?
এটা কাঁচা কাঁচা।
হ্যাঁ, সাতজন দেখতে পাই।
কাঁঠাল মানে সবকিছুতেই কষ আছে বেটা, কে কাঁঠাল তেল
দেয়া লাগবে, ভুলে আছে।
না না না, নতুন একটা কাঁঠাল আছে।
ছাড়া।
কোনটা তুমি
আরে কালার গোলাপি, ইয়া কালার, তোমার কি বলে ওইটার, গোলাপি কালার কাঁঠাল
মুন্না ভাই
ভাই আমারটা 5 সেকেন্ড 4 সেকেন্ড
ভিতরে। এটা তোমার দিছি, প্রশ্নটা দিছি মুন্না ভাই, দেখে নাই। তোমার একটা ভিডিও দিছি না, তুমি চলে না, অনেকগুলো অনেকগুলো
কি বল
হ্যাঁ চলে না।
প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন।
আপনাদের যদি হ্যাঁ
তুমি টিকটকে বাড়াই আমার টিকটকগুলো বাইশ হাজার পাঠাইলে আমি পাই না, ঢুকা যায় না, অন্য জায়গায় লই যাও, অন্য ভিডিওতে নিয়ে
ও হয় না,
কি বলবো ভাই, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
জায়গা।
বলো এন থেকে বলো।
সামনে যাবেন।
না, পিছনে এক দিলে হয়েছে। হ্যাঁ, সময় চৌধুরী
রেডি?
ঠিক আছে, চলে যাচ্ছে। আবারও আমরা এখন চলে যাব দর্শক।
ও মুখ দেখা যায় কি?
এই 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 গরু দি দৌড়াইতেছে, বুঝলাম না, গোতা মোতা দিছে নাকি? শিবন দোষ দোষ গোতা দিছে সুমায়ের ভাই, আপন ভাই,
না রশি যদি না বানতো ভাই, লাল এটা দেখি, লাল এটা দেখি।
তোমার এটা লাল।
আমরা দোষ লাইভে আছি।
হ্যাঁ লাইভে আছেন।
হ্যাঁ দোষ, হ্যাঁ
আচ্ছা ভাই ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। কিতা কইতাম ভাই, কিতা কইলে খুশি না ভাই?
কিতা কইবা তুমি, তুমি জানো না সুমাইয়ের আপন ভাই, বড় ভাই। ওমা দেখেন গরু কিন্তু পাগল হয়ে গেছে, আর সিধা আইবো আর কই। ম্যাক্স সুমাইয়া লাভ দিতেছে খালি।
ঠিক আছে, রোল
তোমার পায়ের অবস্থা খারাপ, দেখো কি হয়েছে পায়ে।
অ্যাকশন।
আমার পরবর্তী কোশ্চেন, কোন প্রাণী জল খায় না?
একজন লাইক দিছে,
তাকে ধন্যবাদ।
তাকে ধন্যবাদ।
4 6
কোন প্রাণী জল খায় না?
ভাই জীবনে ফার্স্ট
পানি খায় না?
ইয়া
টাইম।
আপনি কি হিন্দু?
আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন,
নো।
জানি না সঠিক।
আমাকে একটু সাপোর্ট করবেন।
তো দর্শক সময় এটা পারলো না, আপনার পারলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে বাতাসকে ইংরেজিতে কি বলে?
হাওয়া।
হাওয়া। হাওয়া তো বাংলা। দর্শক সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইংলিশে কি বলে?
পরবর্তী কোশ্চেন, বৃষ্টিকে ইংরেজিতে কি বলে? খুব ইজি এটা। 4 6 8 9 10।
না
দর্শক সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, 33 যোগ 66 কত হয়?
33 যোগ
66।
বুঝিনি কথাটা।
33 যোগ 6 6 কত হয়?
600।
4, 6, 8।
পারবো না।
মাথায় যেটা আসে সেটা বলে ফেলো, এক
সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে।
আপনি পারেন।
কথা বলো।
120 টাকা।
দর্শক সময় বললো 120 টাকাটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন।
ডিজে ভাই হাসো কেন?
পরবর্তী কোয়েশ্চেন, 70 থেকে কত বাদ দিলে 20 হয়?
70 থেকে কত দিলে 20 হয়?
4, 6, 8,
ওয়েট, 50 টাকা বাদ দিলে 70 20 টাকা হয়।
9। শিওর?
হ্যাঁ।
দর্শক সময় বললো 50, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। এবার আসো।
ঘুরে ঘুরে করো।
না, পায়ের অবস্থা খারাপ, আমার পা ধুতে হবে।
এই ওস্টার পাগল হয়ে গেছে। ঘুরা কেন বুঝলাম না, পজিশন তো একই জায়গায়, এগুলো লাগে।
কি কইছিল? কি হইছে ভাইয়া?
না
তোমার সাথে সাথে দলীয়, তোমার দলীয় লোকগুলো তোমার সাথে জায়গা।
হ্যাঁ, কোমরে কি কয়?
কোমরে ব্যথা করে, কোমরে ব্যথা,
রেন রেন
রেন
কমলে ব্যথা করে, কমলে ব্যথা।
আটজন,
রেন রেন
আসবো অনেকক্ষণ তো দেখবো, 50 জন 60 জন আসবো।
ভাইয়া,
বুঝলাম না রায়ান কি হারাই গেল
পাঁচটা মতো।
হ্যাঁ ভাইয়া,
ভাই?
অ্যাকশন।
সুমাইয়া, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণীর 1300টি পা আছে?
কেরা কেরা
4, 6, 8, 9।
কেরা কেরা?
দর্শক সুমাইয়া সঠিক উত্তর দিতে পারলো না, আপনার পারলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী কোয়েশ্চেন, একটি কাঁকড়ার কয়টি পা থাকে? 4।
6টি।
শিওর? দর্শক সুমাইয়া বললো কাঁকড়ার পা 6টি, এটা রাইট নাকি রং, আপনার কমেন্ট করে জানাবেন।
আর দুইটা শিং থাকে, ওটা দিয়ে আটা চলা করে, ওটা দিয়ে খায়।
আমার পরবর্তী কোয়েশ্চেন, একটি ক্যাঙ্গারুর কয়টি পা থাকে?
কত আছে ভাই অ্যাভেলেবেল আছে, কিতা এখন বালা বালা কটা লাগবে ভাই?
একটি ক্যাঙ্গারুর কয়টি পা থাকে? দুইটা।
শিওর?
ক্যাঙ্গারু দুটাই তো পা।
এবার সঠিক হিসেবে
সঠিক হিসেবে তো
দর্শক সময়
আর মুরগি সবই
ক্যাঙ্গারু
উত্তরটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন।
হবো ভাই, রান্দি বাড়ি সবই খাওয়ার গোটা বোর মতো থাকবে,
কালকে একটা ওয়ানপ্লাস দেখলাম
পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে
যদি কোন ডান্স করে দিয়ে তো খালি।
14,000 টাকা, 8 জিবি 128 256 GB ROM, curve display.
মানুষের শরীরে কোন অঙ্গ, আচ্ছা মানুষের,
কত মেবি 7 প্লাস নাকি বলে, ভালো হইব।
আচ্ছা পরবর্তী কোয়েশ্চেন, কোন ফুলকে ছুলেই মানুষ মারা যায়?
ভালোই কিন্তু
সেকেন্ড হ্যান্ড ভালো, নতুন দাম আছে অনেক।
6।
না, তাহলে ভালোই না হইতে পারে।
ইউজড আর কি, ইউজড।
দর্শক সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে একটি ফুলের নাম বলো যার 4টি অক্ষর রয়েছে ফুলের মধ্যে, 4 অক্ষরের একটি ফুলের নাম।
কথা বলো, সাথে সাথে কথা বলতে পারবো। আপনারা সঠিক উত্তর জেনে থাকলে কমেন্টস করে জানান।
ডালিয়া।
ডালিয়া 3 অক্ষর। 6।
আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট করে জানান।
পান্তুরা রাইট, একদম সঠিক।
আজকে শ্যুটটা কিভাবে করতেছি, ভালো লাগে না খারাপ লাগে আপনারা জানাইতে পারেন।
দর্শক সময় এটা পেরে গেল। পরবর্তী কোয়েশ্চেন, 77 থেকে কত বাদ দিলে 19 হয়?
আজকে ওয়েদারটা ভালো, রোদ আছে।
4, 6, 8।
40 টাকা
দর্শক সময় বলো 40, এটা রাইট নাকি রং,
দর্শক জানিয়ে দিব, সমস্যা কি?
ব্রেন নষ্ট করো
সময় নষ্ট করা যাবে না।
সময় নষ্ট করবো।
নেক্সট, উইকেট
হ্যাঁ হ্যাঁ, নেক্সট।
আচরণটা কি ভালো দেখছেন?
সাইলেন্স।
তুমি আবার ইয়ে করো কেন? তুমি কও জানি না, তুমি কইবা মাথায় যেটা চলে যাবো, হয় হয় হয়ে যাবো গা।
হ্যাঁ
ব্যবহারটা কি করে, আচরণটা কি ভালো?
তুমি বলবা যেটা হয়ে যাবো গা।
আমি বললে কিছু কইতে পারবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা কইবে ওইটাই সঠিক উত্তর।
রাইট।
অ্যাকশন, অ্যাকশন আছি।
ভাইয়া
মেমোরি শেষ হয়ে গেল, তাড়াতাড়ি।
সুমাইয়া, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন ফল খেলে মাথা ঠান্ডা থাকে?
কিছু করা লাগবে না, ওটা আপলোড দিয়ে দিবো।
শুধু ফল,
ইয়া,
ডাব, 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 হ্যাঁ।
তোমার কি মনে হয় বলো? ডাব। দর্শক, সময় বলো ডাব খেলে মাথা ঠান্ডা থাকে, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন, কোন ফল খেলে ছেলেদের যৌন উত্তেজ হয়ে যায়?
জিন্না ভাই, এই ম্যাক্স তুমি কি করো?
আমি আমার ফল
মানুষ আজকে মনে ফুসা লইছে, আমি কই মাথা
জিন্না ভাই লাইভে আছি ভাই। না ভাই লাইভে আছি সবসময়।
ফলটার নামটা একটু
উপরে তো পড়ছে কিনা।
ভাই কিছু কন।
সবাই লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে রাখেন,
আপেল।
আচ্ছা আচ্ছা,
সময় বললো আপেল, এটা রাইট নাকি রং?
ভালো ভালো ভিডিও নিয়মিত পেতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন, কোন ফলটা শুধুমাত্র রাতের বেলা পাওয়া যায়?
আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কোন ফলটা রাতের বেলা স্ট্রবেরি।
আশা করি আমাকে সাবস্ক্রাইবার করলে আরও নতুন নতুন ভিডিও পাবেন আপনারা।
রাইট উত্তরটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে মানুষ কোন ফলটা সবসময় চুরি করে খেতে পছন্দ করে?
মানুষ কোন ফলটা বেশি চুরি করে খেতে পছন্দ করে?
4 6।
বড়ই।
শিওর?
বড়ই
তুমি চুরি করে খেয়েছো? রহস্য পাশে গেল। তো দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন কোন ফলটা।
হ্যাঁ,
আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে 55 থেকে কত বাদ দিলে 6 থাকে?
কত? 49 বাদ দিলে।
ও মাই গড, তুমি এটা কি করে পারলে? একদম সঠিক উত্তর, এক কথায় সময় রাইট অ্যান্সার দিয়ে দিচ্ছে।
সুপিয়ার মাথায় বুদ্ধি নেই, এটা কেউ করতে পারবো?
অনেক অনেক ভালো খেলেছে।
অনেক খুশি হয়েছি।
নজরুল ইয়া নেস না,
পানি আনো ভাই,
সুমাইয়া,
প্রশ্ন উত্তর পুরোটা নেস না?
ঠান্ডা পানি আনো।
মুন্না ভাই, মুন্না ভাই,
না আগের বার করছে বেটা, পেলেন না বেটা,
আগে করছে
এই মুন্না ভাই কিছু বলেন আপনি লাইভে ভাই।
তা আগের বার মুন্না আমরা লাগাইলো তখন জানা গেছে না। প্রশ্নের সময় পুরোটা নিব, আর ইলেকশনটার সময় আনকাট।
How are you?
বাপের লাইফটা কাটেন
Sumaiya, Sumaiya কিছু বলো।
ভাই, আপনি সবসময় লাইভে যান গেছেন।
আমি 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 আজকে ফার্স্ট টাইম এলাম ভাই, আমাকে একটু, আমি লাইভ ফার্স্ট টাইম আসলাম।
ইনসাল্ট করে দিল, ফোন করে দিল সবার সামনে। কি ইউটিউব এটা?
হ্যাঁ একটু দাঁড়াও, না না একটু একটু দাঁড়াও না।
লাইভ কেটে দিলাম ভাই। সবাইকে আল্লাহ হাফেজ। বিকালবেলা আবার লাইভে আসা হবে, যখন পার্কে যাব, যখন খাইতে যাব তখন লাইভে আসবো।